উজ্জ্বল নক্ষত্র বিশিষ্ট হাদিস বিষয়ক শাইখুল হাদিস আল্লামা আকরাম আলী সাহেব, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ খিলাফত মজলিস ফরিদপুর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আমি সংক্ষেপে দুই একটা কথা বলতে চাই। আলহামদুলিল্লাহ, একই বিষয়ের পরে এ পর্যন্ত
হ্যাঁ, সামনের ভাইরা একটু।
যথেষ্ট আলোচনা হয়েছে, আরো হবে। আমি একটা কথা বলতে চাই, ইসলামের প্রথম জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতের কাজ শেষ করতেন উম্মতের সামনে, তখন আল্লাহ পাক বলেছিলেন, আয়াত নাযিল করেছিলেন, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। সারাদিন নবী দাওয়াত তাবলীগের কাজ করতেন, জিহাদের কাজ করতেন, মানসিকভাবে ক্লান্ত থাকতেন। রাত্রিবেলায় এমনিতেই ঘুম আসতো, আরাম করতে মনে চায়। আল্লাহ পাক বলেন, আপনি দাঁড়িয়ে নামাজ পড়েন। রাত্রির বেশিরভাগ অংশ আপনি দাঁড়াইয়ে নামাজ পড়েন, কি হবে তাতে? রাত্রে যদি আমরা আল্লাহর সঙ্গে যোগাযোগ করতে পারি, আমরা যে দাওয়াত মানুষের সামনে নিয়ে যাব, অতি সহজেই তারা সেই দাওয়াত কবুল করবে। অতএব আমি মনে করি, আমরা যারা বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠিত করতে চাই, আমাদের সবাইকে আখেরি রাত্রে সৈনিক হতে হবে। সাহাবায়ে কেরাম ছিলেন রহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার, দিনের বেলায় চন্দা বাহাদুর অশ্বারোহী সৈন্য, রাত্রের বেলায় চন্দা আল্লাহর দরবারে দাঁড়াইয়ে কাঁদছে। আমরা সেই পথে না আসা পর্যন্ত আমাদের দ্বারা খেলাফত প্রতিষ্ঠিত হওয়া কঠিন। কাজেই আল্লাহ পাক আমাদের সবাইকে যেন আল্লাহর সঙ্গে যোগাযোগ করে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করার প্রতিজ্ঞা নিয়ে আল্লাহর কাছে আমরা আখের রাত্রে দোয়া করতে পারি এবং দিনের বেলায় মাঠে ময়দানে কাজ করতে পারি। এই যে দেশের সরকার দেশ থেকে পলাইছে, এমনি এমনি পলাই নাই, তার জুলুম এবং কারা নির্যাতিত ওলামায়ে কেরামদের চোখের পানি, এই চোখের পানির বহুমূল্য আল্লাহর কাছে। কাজেই আমরা যদি আল্লাহর জমিনে বসে খেলাফত কায়েম করতে চাই, আল্লাহর কাছে চোখের পানি ছাড়া আর কোনো কিছু উপযুক্ত কাজ হবে না। এইটাই আমাদের উপযুক্ত কাজ। আল্লাহ পাক চোখের পানিকে অত্যন্ত পছন্দ করেন। আল্লাহ পাকের দরবারে আবেদন আমাদের সবাই, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন আমরা চোখের পানি ফেলতে পারি এবং দিনের বেলায় প্রতিটা ঘরে ঘরে খেলাফতের দাওয়াত দিয়ে মানুষকে খেলাফতের দিকে আকৃষ্ট আকৃষ্ট করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।